প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। এই যে গোটা পৃথিবীতে আমরা যে সাড়ে আটশো কোটি বা নয়শো কোটি মানুষ বসবাস করছি, এদের জন্য কিন্তু একটাই পৃথিবী, ঠিক না? হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আমাদের একটাই সূর্য মামা, এটাও হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আবার একটাই চাঁদ মামা, এটাও হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আবার পৃথিবীর প্রত্যেকটা মানুষ, অর্থাৎ এই সাড়ে আটশো কোটি মানুষ একই আলো বাতাস ভোগ করি, একই ছাদের নিচে আমাদের বসবাস। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল। এ ব্যাপারে কি বিন্দুমাত্র সন্দেহ আছে? সন্দেহ নেই। তাহলে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন আছে? না, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা সবাইকে সমানভাবে ভালোবাসেন। এখন ভালো আছে কারা? যারা সত্যের পথে আছে, যারা ন্যায়ের পথে আছে, যারা আদর্শের পথে আছে, তারা ভালো আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা যখন রান্না করো, যখন তোমরা তরকারি রান্না করো, তখন একটু ঝোল, একটু পানি বাড়িয়ে দিও। কেন? প্রতিবেশীর জন্য। মানে তোমরা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবা, সদাচরণ করবা, তার বিপদে আপদে এগিয়ে যাবা, দেখবা তার মধ্যে একটা আলাদা একটা শান্তির পরিবেশ সৃষ্টি হবে। এই তো শান্তির যাত্রা শুরু হলো, তাই না? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো, ওই একই কথা অন্য বহু মনীষী বলে গেছেন। যেমন আমরা সম্ভবত class eight nine six seven ওই সময় পড়ছিলাম যে character is the crown and glory of human life. একজন মানুষের অর্থ থাকতে পারে, শিক্ষা থাকতে পারে, বংশমর্যাদা থাকতে পারে, যদি তার চরিত্র না থাকে তার কিছুই নাই। আবার ওই একই কথা আর এক ব্যক্তি বলছিল যে when money is lost nothing is lost, যখন টাকা হারায় কিছুই হারায় না। When health is lost something is lost, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারাইতে হয়। But when character is lost everything is lost, যখন চরিত্র হারায় সব কিছু হারাইতে হয়। এখন সেই চরিত্র কি আমাদের আছে? আমাদের বাঙালির কি সেই চরিত্র আছে? পাকিস্তানের কি সেই চরিত্র আছে? সৌদি আরব কি সেই চরিত্র আছে? নাই। সৌদি আরবের সাথে ইরানের মারামারি কাটাকাটি, কুয়েতের মারামারি খুনোখুনি, এদিকে পাকিস্তানের সাথে আফগানিস্তানের মারামারি কাটাকাটি, ভারতের সাথে মারামারি খুনোখুনি, আর আমাদের সাথে তো মারামারি খুনোখুনি আছেই, তাই না?
দেখেন উনিশশো একাত্তর সালে যখন সেই পঁচিশে মার্চ কালো রাতে এই বাংলাদেশে হামলা করলো তারা, এরপরে যে ছেচল্লিশ বছর আটচল্লিশ পঞ্চাশ বছর পার হয়ে গেল, এর ভিতরে তারা একটা অনুষ্ঠান করে বলতে পারতো যে সরি ফর that, আমরা যে রাতের অন্ধকারে যে হামলা করছি এবং নিরীহ মা বোনদের ইজ্জত নষ্ট করছি, বাচ্চাদেরকে হত্যা করছি, এটা একটা অন্যায় কাজ ছিল, সরি ফর that, হ্যাঁ এক্সকিউজ মি, বলতে পারতো না। কিন্তু সেই জিনিসটা তারা বলে না। তার মানে কি তাদের মধ্যে হিংসা, অহংকার। তোমরা ব্রিটিশের বিরুদ্ধে একশো পঁচানব্বই বছর যুদ্ধ করছো, এটা আমরা জানি। আমি পাকিস্তানকে বলতেছি যে তোমরা একশো পঁচানব্বই বছর অথবা দুইশো বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করছো, এটা জানি। তো তোমাদের অনেক জীবন নাশ হয়েছে, কিন্তু আমাদেরও তো অনেক জীবন নাশ হয়েছে। বরং এই বাঙালিদেরকে সামনে বোমা বুকে বেঁধে পাঠাতে যা, যে ওই ব্রিটিশকে ট্যাঙ্কের মধ্যে যে শুয়ে পড়, ট্যাঙ্কও গেছে, নিজের জীবনও চলে গেছে, যায় নাই গেছে। তাহলে এত অহংকার কেন? যাক, যেটা বলতেছিলাম যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ। এটা আমি বারবার বলি, বিরক্ত হবে না যারা আমার ভিডিও দেখছেন, কারণ কি এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই চিন্তাটা একবার যদি কারো মাথার মধ্যে ঢুকে যায়, আমার মনে হয় সে আর এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, ঠিক আছে? আর ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, সৃষ্টি করার বিধানে কোনো পরিবর্তন নাই, ঠিক আছে? একজন পিতামাতা যেমন তার দশটা ছেলেকে যেমন সমানভাবে ভালোবাসে, ঠিক সৃষ্টিকর্তাও তার এই সৃষ্টি জগতের যে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী, মতান্তরে নিরানব্বই লক্ষ প্রজাতির প্রাণী আছে পৃথিবীতে, সবাইকে তিনি সমানভাবে ভালোবাসে। বাস্তব। এখন মূল কথা আসি, ওই যে ভিডিও শুরুতে বলছিলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো, যিনি সৎ। এখন দেখেন যে এই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছিলেন, এটা কিন্তু সঠিক বলছিলেন। দেখেন মুসলমানদের সৎ সততা এখন চলে গেছে কোথায়? জাপানিদের হাতে। জাপানিরা সত্য কথা বলে, তারা কোনো জালিয়াতি করে না। এজন্য গোটা পৃথিবীর মানুষ জেনে গেছে যে জাপানিরা যে সমস্ত মেশিনারিজ পার্টস তৈরি করে সেগুলো নিখুঁত এবং খুব উন্নত মানের। শুধু জাপানিরা, জার্মান, ফ্রান্স, ইটালি, তাই না, তারাও কিন্তু খুব ভালো ভালো মানের পণ্য বা অন্যান্য জিনিস তৈরি করে, ঠিক আছে? এখন আপনি বাঙালি যদি গায়ের জোর দিয়ে বলেন যে আমরা মুসলমান, আমরা শ্রেষ্ঠ জাতি, লাভ হবে না। দলিল প্রমাণ লাগবে, কারণ দলিল প্রমাণ ছাড়া কোনো কথা বলা উচিত নয়, ঠিক কি না?
এই বাংলাদেশের যে জাতির জনক বঙ্গবন্ধু, সে বলছিল যে মানুষে কত কিছু পায়, সোনার খনি, তামার খনি, লোহার খনি, আমি পাইছি চোরের খনি। তার প্রমাণ আছে যে উনি বিদেশ থেকে যে সাড়ে সাত কোটি কম্বল আনছিল, তো উনি একটা কম্বলও ভাগে পায় নাই, উনারটা চুরি হয়ে গেছে। তো উনি আফসোস করে বলতেছিল যে আমি সাড়ে সাত কোটি কম্বল আনলাম বিদেশ থেকে, আমার কম্বলটা কই? কিন্তু এই মানে এই এই বাঙালি বলছে কি যে ফরিদপুরের চোর। আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন বলতো যে ফরিদপুরেরা কম্বল চোর। কি বলে রে, কি বলে রে, কম্বল চোর, ফরিদপুরেরা কম্বল চোর, আমরা তো কম্বল চুরি করি নাই। পরে জানলাম যে বঙ্গবন্ধু জাতিকে প্রশ্ন করছিল যে আমার কম্বলটা কোথায়। দেখেন, যে প্রশ্ন করছে, যে বঙ্গবন্ধু প্রশ্ন করছিল তারে বানাইছে চোর, সাধুরে বানাইছে চোর, আর চোররা তো চোরের দল ভারী। কেমন একটা লজ্জাজনক ব্যাপার, তাই না? এই আর কি। আচ্ছা, এরপরে উনার যে মেয়ে শেখ হাসিনা, উনি বলছিল দেখো যে আমার একটা পিয়ন, সেও আজ চারশো কোটি টাকার মালিক। তার মানে উনি সরাসরি বলতে পারেন না যে কি পরিমাণ চুরি করছে। হ্যাঁ, তাহলে একজন পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে একজন সচিব কত, চার হাজার কোটি টাকার মালিক। এই তো, এই আমাদের দেশে চলছে লুটপাট, লুটপাট, সন্ত্রাস, এই আর কি। তো এরা, এদের আবার কিসের ধর্ম? এদের আবার ধর্ম কি? এদের তো কোনো চরিত্রই নাই। আচ্ছা, এবার আমরা চলে যাব জাতিসংঘ। জাতিসংঘের একটা সংস্থা আছে, মানবাধিকার সংস্থা, যাকে বলা হয় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। তো তারা জরিপ করে দেখছে ওটা সর্বনাশ, এই বাঙালির মতো দুশ্চরিত্র বিশ্বের ইতিহাসে বিরল। জানেন তো, তাই না? বারবার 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 দুর্নীতি শীর্ষে গেছে। এরা যেখানে যায়, ইটালি যায় ছয় মাসের ভিসা নিয়ে, ছয় মাস যায়, ছয় বছর হয়ে যায়, আসে না, পরে ভিসা বন্ধ করে দিয়েছে। এখন ওই যে সাগর পাড়ি দিয়ে দিয়ে যায়, হ্যাঁ, তো মারা যায়, অনেকেই মারা যায়। দেখ, তো আমরা যদি আমাদের চরিত্র ভালো করতাম, আমাদের দেশটাকেও আমরা জাপানের চাইতে আরও সুন্দর করতে পারতাম, কিন্তু চরিত্র তো খারাপ হয়ে গেছে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে কি মেললো? মেলে নাই। অথচ আমরা নামাজ পড়ি, রোজা থাকি। কেন নামাজ পড়ি? শুধুমাত্র জান্নাতের লোভে আর হুরের লোভে, আর অন্য উদ্দেশ্য না। সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা নামাজ পড়ি না, মিথ্যা কথা।
আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুর্নীতি, অনিয়ম, হ্যাঁ, বিশৃঙ্খলা, অশান্তি। হ্যাঁ, আপনি দেখেন, মানে আমি প্রায় তো বলি example is better than perfect. দেখেন যে দুই টাকার একজন পুলিশ, কয় টাকার? দুই টাকার একজন পুলিশ, যাকে বলে ঠুল্লা বলে আমাদের দেশে, ঠুল্লা পুলিশ। তো সেই দুই টাকার পুলিশ একজন শিক্ষকরে মারলেন। কি অপরাধ শিক্ষকের? তিনি বেতন বেতন বাড়ায় দেওয়ার কথা বলছেন। এটা কি দোষণীয়? এটা কি দোষণীয় হতে পারে? এটা দোষণীয় নয়। চাইতেই পারে, বেতন বেশি হলেও চাইতে পারে, অথচ তাকে মারা হলো। এরকমটি হ্যাঁ, ঠ্যাঙে গুলি করা হয়, মাথা ভেঙে দেওয়া হয়, হাত ভেঙে দেওয়া হয় শিক্ষকদের। কি লজ্জাজনক অবস্থা, তাই না? অথচ পুলিশে দেখেন যে পুলিশে প্রকাশ্যে দিবালোকে চাঁদাবাজি করতেছে, কোনো মাথা ব্যথা নেই। প্রত্যেক দিন আমি আমার এই বাহান্ন পন পঞ্চান্ন বছরের সারা জীবনে তো দেখলাম পুলিশে শুধু এই মানে দিনের বেলা চাঁদাবাজি, রাতের বেলা ডাকাতি, এই তো করে ওরা। কিন্তু দলে ভারী, কেউ তাকে কিছু বলে না। যাই হোক, খুব কষ্ট হয় এসব কথা বলাটা, আপত্তিকর যদিও। আরেকটা বিষয় বলি, দেখেন যে আমাদের যে বিচারালয়গুলো, একটা প্রবাদ আছে গ্রামে যে শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে ভালো উকিল হওয়া যায় না। বাস্তব আপনারা জানেন, আমিও জানি যে ওই দিন চলছিল হরতাল আন্দোলন, অনেক সাংবাদিকের ক্যামেরা তখন রানিং অবস্থায় ছিল। তো সেই ক্যামেরার সামনে বিশ্বজিৎকে হত্যা করা হলো, কিন্তু বিচার হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় আবরারকে হত্যা করা হলো, বিচার হয় নাই, তাই না? এরকমটি শত শত হাজার হাজার হত্যাকাণ্ড ঘটছে, কিন্তু বিচার হয় নাই। আরেকটা বিশেষ দিক বলি, মনে করেন যে গাজীপুরের গার্মেন্টস, সাভারের গার্মেন্টস, মানিকগঞ্জের গার্মেন্টস, টঙ্গীর গার্মেন্টস অথবা নারায়ণগঞ্জের গার্মেন্টস, কি হয়েছে সেখানে? সেখানে শ্রমিকরা তাদের ছয় মাসের বেতন ভাতার দাবিতে আন্দোলন করছে। তাদেরকে ছয় মাসের বা চার মাসের বা তিন মাসের বেতন বোনাস দেওয়া হচ্ছে না। বাড়িওয়ালা তাদেরকে বকাঝকা দেয়, তারা বাড়িও ছাড়তে পারছে না, চাকরিও ছাড়তে পারছে না। যাই হোক, অনেক দুঃখ নিয়ে বেদনা নিয়ে তারা আন্দোলন করছে বেতন ভাতার দাবি। তো মানবাধিকার সংস্থা যারা আছে, প্রশাসনে যারা আছে, তারা যে বলে এই তোমাদের মধ্যে যারা নেতৃস্থানীয় তাদের মধ্য থেকে দশজন, বিশ জন, পঞ্চাশ জনকে পাঠাও, আমরা এটা নিয়ে অমুক স্কুলে বা তমুক মাদ্রাসা অমুক অমুক মাঠে বসে আমরা আলোচনা করি, তোমরা কাজে ফিরে যাও। এরা ওমা পুলিশে যাই গুলি করে। কি হয়েছে? মিরপুরে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছিল, তিনজন মারা গেছে। কে কে মারা গেছে? দুইজন রিক্সাওয়ালা আর একজন ভ্যানওয়ালা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। তাহলে ওরা তো যারা যে তিনজন মারা গেছে, হ্যাঁ, ওই তিনজন তো গার্মেন্টসের শ্রমিক না, কোনো শব্দ নাই। আর একজন বাড়ির ভিতরে ছিল, আর একজন বাড়ির ভিতরে ছিল, তার কোলে ছিল নাতি, নাতিরে নিয়ে ঘুরতেছিল ঘরের উঠান দিয়ে, তার বুকে যে লাগছে গুলি, বুড়ো মানুষ ঘরের ভিতরে। মামলা করছে, পুলিশের বিরুদ্ধে মামলা নাকি নেওয়া যাবে না, পুলিশের বিরুদ্ধে মামলা করা যাবে না। এটা বাস্তব, আমার কাছে দলিল আছে, যদি আপনার দলিল দেখছেন দেখাইতে পারি। তো এই দেশে কল্যাণ আসবে না, আর জান্নাতের বাতাসও পাওয়া যাবে না। আসুন আমরা আমাদের চরিত্র ভালো করি, চরিত্র ভালো করলেই তবেই স্বর্গের সুঘ্রাণ আমরা এই পৃথিবী থেকেই বসে বসে পেয়ে যাব। মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমি এই কথাটা বারবার বলে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।